আসসালামু আলাইকুম। আমার আগের লাইভে সাউন্ড নাই, এই জন্য লাইভটা আমি ওই অংশে রেখে দিয়েছি। নতুন যে লাইভটা এটারই অংশ। আপনাদেরকে এই লাইভে আমন্ত্রণ জানাই লেডিস এন্ড জেন্টলম্যান, এবং এই লাইভের বিষয়বস্তু হলো ডক্টর ইউনূসের বাজিমাত বা কারিশমা। আপনি যতই ডক্টর ইউনূসের প্রতি বিদ্বেষমূলক মনোভাব থাকুক না কেন, যে ইতিহাস, নজিরবিহীন ইতিহাস শুধু তার ব্যক্তিগত ক্রেডিবিলিটির কারণে উনি সৃষ্টি করেছেন, it is a history ladies and gentlemen, we have to talk about it, there is no alternative. এটা ছাড়া এটাকে নিয়ে আপনাকে কথা বলতেই হবে, তার বিকল্প আমি দেখতেছি না এই মুহূর্তে। জাতিসংঘের উনআশিতম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসাবে বা chief adviser doctor Mohammad Yunus যোগদান করেছিলেন। চার দিনে চল্লিশটি বৈঠক করেছেন বা মিটিং করেছেন। সারা বিশ্বের মিডিয়ার স্পটলাইট, আমেরিকান মিডিয়ার স্পটলাইট, আমেরিকান প্রেসিডেন্ট, ভাইস আপনার প্রেসিডেন্ট, সেক্রেটারি অফ স্টেট, জাতিসংঘ মহাসচিব, মালদ্বীপের প্রেসিডেন্ট, পাকিস্তানের প্রধানমন্ত্রী, আপনার তারপরে সাউথ আফ্রিকান প্রাইম মিনিস্টার থেকে শুরু করে এমন কোন সংস্থা এবং বড় প্রতিষ্ঠান নাই যা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করা বা তার সাথে কথা বলার সুযোগ আপনার বা তার তাকে অনুষ্ঠানে নেওয়ার চেষ্টা তারা করেন নাই। চার দিনে চল্লিশটি বৈঠক অফিসিয়ালি তারা ঘোষণা করেছেন যে তার উনি করেছেন। এজন্য বাংলাদেশের কমিউনিটিটাকে কমপ্লিটলি ইগনোর করা হয়েছে, যদিও এটা ভুল বলে আমি মনে করি, তবে দেশকে ভালোবাসি, পছন্দ করি, সুতরাং দেশের স্বার্থ আমার কাছে সবার আগে। আমি একজন এম রহমান মাসুম, আমরা দেখা করলাম কমিউনিটির পক্ষ থেকে না, তার চেয়ে বড় জিনিস হলো দেশের স্বার্থটা আমাকে আগে প্রাধান্য দিতে হবে। কারণ এই নজিরবিহীন সাকসেস বা সফলতা বাংলাদেশ কেন পৃথিবীর কোনো দেশের রাষ্ট্রপ্রধান এভাবে নিতে পারেন নাই। সাত বিলিয়ন ডলার পকেটে ভরে নিয়ে গেছেন বাংলাদেশে। Reserve right now thirty billion এই মুহূর্তে, এই মুহূর্তে থার্টি বিলিয়ন রিজার্ভ আমাদের। Just imagine that. অর্থাৎ আর যদি আমি একশো তেরো ধরি, টোটাল তেরো বিলিয়ন, তাহলে প্রায় তেত্রিশ বিলিয়ন ডলার এই মুহূর্তে বাংলাদেশের রিজার্ভ আছে এই মুহূর্তে। Can you imagine that? এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত ফেপে ফুলে রীতিমতো পাগল হয়ে গেছে ডক্টর ইউনূসের সাফল্য দেখে। অনেকগুলো বক্তব্য এখানে আছে যে ভারতের বিপক্ষেও গেছে, কারণ উনি যখন উনি জাতিসংঘের অধিবেশনে দাঁড়িয়ে আপনার যে বক্তব্য দিয়েছেন, ভারতকে সেটা টাচ করেছেন। শেখ হাসিনার পতনকে উনি তুলে ধরেছেন জাতিসংঘের মতো স্টেজে বক্তব্যের মাধ্যমে, যা ভারত কখনোই কোনোভাবেই গ্রহণ করতে পারেনি। বলতে গেলে কাটা গায়ে নুনের ছিটা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং তারা এটা নিতে পারে নাই কোনোভাবেই। তা উনি সেই বক্তব্যে পৃথিবীর যত স্বৈরশাসক ফেসিস্ট আছেন, ফেসিস্টের বুকে কাঁপন ধরিয়ে দেওয়ার মতো পয়েন্টও তুলে ধরেছেন সেই জায়গাতে। প্রশংসা করেছেন বাংলাদেশের ছাত্র জনতার। আমি আবার বলি, অনেক ক্ষেত্রে আমরা এটা এটাকে প্রটেস্ট করি অনেকেই, খালি ছাত্র বলেন, তবে সেই বক্তব্যে আমি দেখেছি উনি ছাত্র জনতা, বাংলাদেশের মানুষ এবং সোশ্যাল মিডিয়ার কথাও এখানে উল্লেখ করেছেন। আমি যেটাকে আমি খুব খুশি হয়েছি, কারণ বলতে গেলে এই শেখ হাসিনা বা স্বৈরাচারের বিরুদ্ধে যারা the planted the আপনার যে অ্যাটম বম বা তার বিরুদ্ধে যেটা আমরা বলি, বা তাকে তার তাকে মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন করার তার কর্মকাণ্ড তুলে ধরে যে কাজটা সুচারুরূপে করেছেন, এরা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট। আমাদের নাম না বলতে পারেন, তবে আমাদের যে ভূমিকা আমরা রেখেছি, আমরা যখন শুরু করি তিনজন মানুষ সোশ্যাল মিডিয়াতে ছিল, আমিও আজকে বর্তমানে ওনাকে নামও শুনি নাই আমরা তখন, বাট ভেরি গুড, নাম শুনি নাই doesn't mean they will never start, they started and they become successful, okay? সুতরাং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং আমরা দুই থেকে তিনজন মানুষ ধারাবাহিকভাবে স্বৈরাচার বিরোধী ক্যাম্পেইন করেছি, আমরা সাংবাদিকতা করি নাই, শুধুমাত্র ক্যাম্পেইন করেছি, বিরোধী দলের ভূমিকা নিয়েছি। আমি যখন শুরু করেছি তখন বিএনপির একটা পেজ পাই নাই খুঁজে যেখানে একটা পোস্ট করবো আমরা। সরি টু সে that, কেউ কিছু মনে করবেন না, বাট এখন মাশাআল্লাহ অনেক বড় বড় পেজ আছে। তারেক রহমান সাহেব সম্পূর্ণ আপনার সোশ্যাল মিডিয়া থেকে বিচ্ছিন্ন ছিলেন, উনি পছন্দ করতেন না হয়তোবা, বাট ফাইনালি উনি ফিরে এসেছেন। Nice to see him as well. কিন্তু আমরা বিএনপির একটা উল্লেখযোগ্য পেজ তখন আমরা পাইনি যে আমরা আমাদের বক্তব্যগুলো কোথাও যেন আমাদের প্ল্যাটফর্মের বাইরে গিয়ে পোস্ট করতে পারি, তখন আমরা দেখি নাই কোথাও। সুতরাং আমাদেরকে কখনোই ভুলে যাবেন না, আমরা শুরু করেছিলাম, আমরা শেষ করেছি শেষ পর্যন্ত। এটাই হলো আমাদের সবচেয়ে বড় সফলতা। কে কতটুকু বড় কাজ করেছেন জানি না, তবে এর ভিতরে অনেক এসেছেন, অনেক মানে মানে ফানাটিক এসেছেন, অনেক কেচালকারীও আছে এসেছেন, সব জাতের মানুষ আছেন, ভালো করেছেন আবার খারাপও করছেন, এরাও আছেন সব জায়গাতে, স্টেবল আনস্টেবল মানুষও আছেন। সুতরাং বাট আমরা শুরু করেছিলাম, সেই জায়গাটা আমরা ক্যারিড আউট থ্রু আউট, এটাকে বলে ক্যারি থ্রু the innings ক্রিকেটের ভাষায়, শুরু করে শেষ করে দেওয়া, একদম ওপেনিং এ গিয়ে ইনিংস শেষ করে মানে অথবা খেলার গেম শেষ করে একদম পঞ্চাশ ওভার খেলে যাওয়াকে বলে এটা। আমি এতটুকু বলি যে উনি যে বক্তব্য দিয়েছেন বা ওনার যে সফলতা, এই সফলতাটাকে আপনাকে স্বীকার করতে হবে, তার কোনো বিকল্প আপনার সামনে নেই। সাত বিলিয়ন ডলার প্রতিশ্রুতি, উনি মুখ খুলে চাইতেন চীনের বৈপ্লবিক ইনভেস্টমেন্ট আসতেছে বাংলাদেশে, যুক্তরাষ্ট্রে আসতেছে, three point five billion dollars World Bank দিয়েছে কোন প্রতিনিধি দল না পাঠানোর কারণেও। আমি মনে করি যে we have to do that, মানে এটা উনি ধন্যবাদ পাওয়ার যোগ্য। এবং আমি বিশেষ করে এই যে টিম আছে জাতিসংঘের আমাদের স্থায়ী মিশনে, আমি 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 যদি আমি সবার প্রশংসা করব, আপনারা উনার ব্যক্তিগত ক্রেডিট হলো আপনারা যেটাকে ফ্যাসিলিটেট করেছেন প্রত্যেকটা জিনিসকে। আমি ambassador to the United Nations আমাদের আপনাদের শ্রদ্ধেয় মোহিত ভাই এবং শ্রদ্ধেয় আপনার his Excellency আমাদের আপনার সাতিল ভাই, আপনাদের প্লাস আমাদের কনসাল জেনারেল, আমাদের অ্যাম্বাসাডার, আপনাদেরকে আমরা প্রশংসা করি যে আপনারা এটা ফ্যাসিলিটেট করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তবে আমরা কমিউনিটি মানুষ যারা আছে আমাদের আমরা বঞ্চিত হয়েছি, আমরা আমরা মনে করি অবভিয়াসলি উনি ওনার ওনার এটার একটা মিস্টেক হয়ে হয়তো বা হয়েছে, বাট আমি মনে করি যেহেতু দেশ পেয়েছে, আমার আমাদের ব্যক্তিগত পাওয়ার চেয়ে দেশের পাওয়াটাই সবার আগে বড়। বাট তারা ট্রাই করেছেন অফকোর্স, এটাকে আমি ধন্যবাদ দিই সকল ক্ষেত্রেই। তবে নেক্সট টাইম নিশ্চয়ই এই ভুল হবে না। যে যে কাজটা এখানে মানে সাধিত হয়েছে বা উনি যা অর্জন করে নিয়ে গেছেন, bro please join D G F I. আমি ডিজিএফআই আমি ডিজিএফআই গিয়ে কি করবো? এটা তো আর্মির একটা সংগঠন। বা তবে আমি ডিজিএফআই এর নাম আমি বাতিল করে নতুন নামে ডিজিএফআই কে চালু করা হোক, because DGFI এর প্রত্যেকটা হাত রক্তে রঞ্জিত, ডিজিএফআই এর প্রত্যেকটা ওয়াল আয়নাঘরের মতো আপনার এই বিবেকহীন এবং মানবতাহীন এবং আপনার এই এই অমানবিক আচরণ, আয়নাঘরের মতো আচরণে সংযুক্ত। সুতরাং তাদেরকে আমি মনে করি তাদের তাদের নাম চেঞ্জ করে নতুন নাম দেওয়া উচিত ডিজিএফআই এবং র্যাব। এই দুইটা প্রতিষ্ঠান এতটা মানবিক অমানবিক কাজে জড়িত এবং মানে মানবতা বিরোধী কাজে জড়িত যে পৃথিবীতে কোনো সংস্থা এমন অমানবিক কাজে কখনোই জড়িত ছিল না। নিত্য পণ্যের দাম কমবে না। আচ্ছা, এই জায়গাগুলোতে বাংলাদেশে আমি মনে করি Doctor Yunus personally he is okay right now, but owner advisers, but যারা পরিচালনা করতেছেন বাকি বাংলাদেশের, they not good at, they not up to the mark. They have to change their behavior among the process. If not, they should resign and bring someone new who can do their job. There are many people they are waiting. If you just give me give them a call, they will be boom and click in there and they will start their work right away. But ওনারা যদি না পারেন, ওনাদেরকে চলে যেতে হবে। কিন্তু ডক্টর ইউনুস ব্যক্তিগতভাবে উনি কখনোই সব বিফল নয়, উনি এখন পর্যন্ত সফলতার উপরে সফল। কিন্তু বাকি যারা আছেন পিছনে, আমি মনে করি অনেক ডিসক্রিপেন্সিস এবং মিস্টেক এবং মিসম্যানেজমেন্ট হচ্ছে এই জায়গাতে। এখানে অনেক জিনিস আমরা দেখছি, আমরা পছন্দ না এগুলা, কিন্তু আপনাদেরকে এখান থেকে ফিরে আসতে হবে। আমি মনে করি this is the beginning. এরা কখনোই রাষ্ট্র পরিচালনার জন্য কেউই উপযুক্ত বা অভিজ্ঞতা নাই পূর্বের, বাট বর্তমানে নতুন এসেছেন হইতে পারে, এবং এই এইখান থেকে তবে ভালো মানুষকে সংযুক্ত করে এগিয়ে যেতে হবে, আর না হলে take on Farj and Tasrif, Farage and Tasrif তখন ওয়েল this I mean এই মানে ফারাজ করিম ওনাদের পরিবার তো বর্তমানে শেষ, বর্তমানে যে বিপদগ্রস্ত অবস্থায় আছে। আর তাসরিফ এই বুয়া এবং বাতাবাজি সে করেই যাচ্ছে। সে একজন বিপ্লবী নায়ক, কিন্তু একজন স্বৈরাচারের অন্যতম দূষর ছিল সে। নিশ্চয়ই আমরা আমরা কথা বলবো অন্য সময়, এই পয়েন্টে আমি তাকিয়ে আজকে। সুতরাং ডক্টর ইউনূসের এই নজিরবিহীন ঘটনা এবং আমি আমরা নিজে দেখেছি, বিশ্বাস করেন। আপনি গোয়েন্দা তথ্য কোথায় থেকে পেয়ে থাকেন? আচ্ছা, গোয়েন্দা, আমি একটা জিনিস বলি যে গোয়েন্দা তথ্য তো যারা সোশ্যাল মিডিয়া কাজ করেন এদেরকে কেউ না কেউ দেয়।
আর সেকেন্ড থিং হলো, এটা অন্য একটা ব্যাপার আছে এখানে, আপনি অ্যাসেসমেন্টের উপরে অনেক কিছু আপনি করতে বলতে পারেন, এটা যদি আপনার অভিজ্ঞতা থাকে। আচ্ছা যাক, আমরা আসছি এই পয়েন্টে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূসের যে অর্জন যেটা, এটাকে আমরা আমি ওনাকে ধন্যবাদ দিই বাংলাদেশের জন্য। আমি আবার বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি অ্যাডভাইজাররা বা বাকি যারা আছেন এরা যদি ঠিক হন, নিজেকে গুছিয়ে আনতে পারেন, সফলতার সফলতা এই সরকারের জন্য অপেক্ষা করতেছে। বাট এরা যদি না গুছিয়ে আনতে পারেন, তাহলে দ্রব্যমূল্য, বিদ্যুৎ, পুলিশ, এই তিনটা জিনিস যদি ঠিক করতে না পারেন, বিপদ সামনে তাদের, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এটা করতে হবে, এটা কোনো বিকল্প নেই। সুতরাং আমরা মনে করি যে আপনি বিশ্বাস করবেন, চার দিনে চল্লিশটি বৈঠক এই বয়সে আমি নিতে পারবো কিনা আমি জানি না, তবে he say he he made it he made it happen, a unbelievable situation. কারণ সারা পৃথিবীর মিডিয়া, বিশেষ করে আমেরিকান মিডিয়া যে ফোকাস তার উপরে দিয়েছে, নজিরবিহীন ঘটনা। ওনার সবচেয়ে উল্লেখযোগ্য দিক হলো, সে এই স্টেজে দাঁড়িয়েও প্যালেস্টাইনের পক্ষে উনি বক্তব্য দিয়েছেন, উনি ফেসিস্টদের বিপক্ষেও বক্তব্য দিয়েছেন। এটা হচ্ছে সবচেয়ে, এবং যেটা ভারতকে খুব ক্ষুব্ধ করেছে এই বক্তার এই বক্তব্যটা। এই জন্যই আমি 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 তাকে ধন্যবাদ দিই তার এই সৎসাহসের জন্য। বা বল আমি যেটা যতটুকু আমি বলতে চাই যে আমরা যদি আমাদের অ্যাডভাইজার্স বা যারা আছেন তারা যদি সঠিকভাবে নিজেকে গুছিয়ে আনতে পারেন, success for Bangladesh is a waiting. আমি এটা আমি নিশ্চিত করতে পারি আপনাদের আপনাদেরকে। এবং ওনার যে পার্সোনাল ক্রেডিবিলিটিটা একজন মানুষের কি মানে আনতে পারে, কি করতে পারে, তার উৎকৃষ্ট নমুনা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। আপনি আচ্ছা, thank you. এটা উনি দেখিয়েছেন পার্সোনাল, শুধুমাত্র বেস অন পার্সোনাল ক্রেডিট। বিশ্বাস করেন, যারা মনে করেন উনি আমেরিকার agent, America, that's not the case. He was, এবং উনাকে সম্মান মধ্যপ্রাচ্যের দেশগুলো দেয়, ওনার বইও পড়ে মধ্যপ্রাচ্যের মানে পড়ায় মানে স্কুলগুলোতে। সুতরাং সম্মানী মানুষকে সম্মান দেবে এবং লেখাপড়া জানা অভিজ্ঞ মানুষ এদেরকে খুব সম্মান দেয় পশ্চিমা বিশ্বটা। আমরা অনেক আগ থেকে আমরা দেখেছি সারা পৃথিবীতে, আপনি যেখানে যান, এবার একটা লেখাপড়া জানা শিক্ষিত স্বৈরাচার হলেও তার প্রতি তার একটা সমীহ মানে প্রকাশ করে তাকে পশ্চিমা বিশ্ব যেটা, এটা আমরা নিজের অভিজ্ঞতা থেকে বা আমরা প্রতিদিন যা দেখি তাই সেই জায়গা থেকে আমি এই বক্তব্যটা দিচ্ছি। লেডিস এন্ড জেন্টলম্যান, বলছেন ভাই দেশে আসবেন কবে? Pretty soon bro, pretty soon আসতেছি, কারণ অনেকদিন থাকবো তো, এই জন্যই সবকিছু গুছিয়ে আসতেছি। আর একটু ঠান্ডা আসুক, ঠান্ডাটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। ফারদিন ঠান্ডা সহ্য করতে পারে না, গরম, এজন্যই যেহেতু তাকে নিয়ে আসতে হবে, সুতরাং একটু অপেক্ষা করতেছি যে হলে। আর বিদ্যুতের যে সমস্যা সব জায়গায় যেখানেই যাবেন আপনি তার ওই বিদ্যুৎ আপনার জেনারেটর নিয়ে তো আর চলাফেরা করতে পারবেন না, এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। সুতরাং এই এই আচ্ছা এগুলো তো আমি এবার বল এতটুকু বলি যে ওনার যে আপনার আচ্ছা ওনার যে সফরটা কতটা সফল হয়েছে, সেটা যারা খোঁজ রাখেন তারা অভিভূত। মানে কেউ তো we are we we actually taken aback, মানে হতভম্ব হয়ে গেলাম যে কিভাবে সম্ভব এগুলা, উনি যে কাজটা করেছেন। সুতরাং বাংলাদেশের যদি উনাকে কেন্দ্র করে সঠিকভাবে তার বাকি যারা আছেন তারা কাজ করতে পারেন, very bad good days ahead of us, সম্ভব। এবং আওয়ামী লীগ যদি ষড়যন্ত্র, আওয়ামী লীগ ষড়যন্ত্র আপনার করতে পারেন, কিন্তু মনে রাখবেন উনার বিরুদ্ধে কোনো অ্যাকশন বা কু করতে গেলে আপনি যুক্তরাষ্ট্র এবং সারা পশ্চিমা বিশ্ব জাতিসংঘের বিরুদ্ধে আপনি কুতে লিপ্ত হবেন এবং এটা কোনোদিনই নিয়ে যেতে পারবেন না, ওটা কোনোদিন নিতে পারবেন না, ওটা পরবর্তী যে মানে কনসিকুয়েন্স আসবে এটা নিতে পারবেন না। সুতরাং কেউ ভুলে ওই কাজ করবেন আমরা জানি। এখন যেটা হলো যে ভারতের ভারতের সম্পূর্ণ ষড়যন্ত্র এই সরকারের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে, আপনারা জানেন তারা পাগল হয়ে গেছেন। সুতরাং সবচেয়ে সুখের বিষয়টা হলো এই জায়গাতে যে আপনার তারা কিছুই করতে পারে নাই, কারণ ডক্টর ইউনূস থাকার কারণে। এই জন্য ডক্টর ইউনূসকে অজনপ্রিয় করার জন্য যা যা পদক্ষেপ দরকার মানে তারা তা করবে। আমরা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা তারা শুরু করেছি, তবে এটা শুরু করেছি, আমরা দেখেছি অনেকেই আননেসেসারি এমন কিছু বিষয় চলছে। মনে রাখবেন ডক্টর ইউনূস দুর্বল হওয়া মানে ভারতকে বাংলাদেশে সবল করে দেওয়া, এবং জামায়াত এবং ছাত্রদল এবং ছাত্র শিবিরের ভিতরে যে দ্বন্দ্ব এখন সৃষ্টি হয়েছে, it is unacceptable, please do not do that. এটা আপনারা নিজেদেরকে ক্ষতি করতেছেন। এবং এমন কিছু বক্তব্য আমি ছাত্রদল সভাপতি এবং শিবিরের সাইড থেকে আমরা শুনছি, do not do that, do not do that. আপনারা যদি if you can go along with each other, stay away, but মানে একজন আরেকজনের বিপক্ষে বিষ ছড়াবেন না। ছাত্রলীগকে মানে শক্তিশালী করবেন, বাংলাদেশের ফেসিস্টদের শক্তিশালী করবেন, এটা ভুলে যাবেন না। এবং এমন কিছু বক্তব্য আসতেছে আমরা এগুলো পছন্দ করি না। একাত্তর নিয়ে কোনো ধরনের তর্ক বিতর্ক এখন আর হওয়ার কোনো মানে দরকার আছে না। এটা ছাত্রলীগ করতো, আমরা ঘৃণা করেছি তাদেরকে, এরা সবাই বাংলাদেশি এই প্রজন্মের। সুতরাং কথা বলার আগে যেই বলবেন না কেন, বি কেয়ারফুল আপনার what kind of আমার statement you are throwing right now, because এটা একটা কনসিকুয়েন্স আছে। এবং আমি আপনাদেরকে বলবো যে আপনাদের ভিতরে যদি কোনো প্রবলেম থেকে থাকে, please mitigate it by mutual understanding or dialogue. But একে অপরকে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র শিবির এবং ছাত্র দলের মারামারি এবং আবারও ছাত্রলীগের মতো ভয়ঙ্কর অবস্থা আমাদের প্রতিষ্ঠানগুলোতে আমরা দেখতে চাই না। Enough is enough. Fifty one years already pass করেছি, এই দুর্বৃত্তায়িত রাজনীতিতে আমরা কখনোই আর ফিরে যেতে চাই না। If you can't fix yourself, just get out of our institutions. You have no right to destabilize our institutions because our students and our future generations are studying at those institutions. Please stay away, straight forward. We're not going to tolerate that. আপনি যেই হন না কেন, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার পরিবেশ বিনষ্টকারী, education is the nation backbone of a nation. Education ব্যবস্থাকে।
আমি এটা সবাইকে আমি অনুরোধ করব যে আপনারা যেন এই বিষয় থেকে বিরত থাকেন, কারণ বাংলাদেশের ফিউচার, আমরা আর কোনো স্বৈরাচারী ব্যবস্থা কথাবার্তাতে যেতে পারি যেতে চাই না, আর আমরা যাবো না কখনো। এটি এই যে আমার বক্তব্য ছিল লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমি বাবল আজকে বলি যে ওনার এই সফরটা নজিরবিহীনভাবে সফল, ঐতিহাসিকভাবে সফল, যে কোন রাষ্ট্রপ্রধানের মানে তুলনা করলে এটা আপনার সফল। দেয়ারফর ওনাকে ধন্যবাদ আমরা দেই, ওনার ব্যক্তিগত ক্রেডিবিলিটি নিয়েই এত কিছুর অর্জন, আর কোনো কারণে নয়। সুতরাং উনি উনি থাকুক এখানে, ওনাকে আরো কিছুদিন আপনারা রাখেন, সবাই সহযোগিতা করেন। তবে অ্যাডভাইজার্সদের ভিতরে বাকি যারা আছেন তাদের ভিতরে যথেষ্ট পরিমাণ ডিসক্রিপেন্সিস, রিলাক্টেন্সি আমরা দেখতে পাচ্ছি, যা অচিরেই কাটিয়ে উঠতে হবে। এই তিনটা জায়গায় যদি ঠিক করতে না পারেন, পুলিশ, দ্রব্যমূল্য এবং বিদ্যুৎ, এই তিনটা জায়গায় যদি ঠিক করতে পারেন, বাংলাদেশ is fixed. এবং বাংলাদেশ শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার প্রতিষ্ঠান, শিক্ষার পরিবেশ নতুন করে সুন্দর করে আবার পরিবেশ দেখে আনুন। এটাই ছিল আমার বক্তব্য লেডিস এন্ড জেন্টলম্যান। এতটুকু কথা হবে অন্য সময়। আমি জানি এটা রং টাইম, সবাই ঘুমিয়ে পড়েছে বাংলাদেশের। নিশ্চয়ই কালকে অন টাইমে কথা বলার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, যে কোন ষড়যন্ত্র থেকে নিজেকে দূরে রাখবেন। আর একটু আগে দেখলাম একটা মন্ত্রণালয় এসেছে, নতুন মন্ত্রণালয়। সেই মন্ত্রণালয় হলো যে জাতীয় কেচাল কেচাল মন্ত্রণালয়, জাতীয় কেচাল মন্ত্রণালয়। এটা শাহেদ ভাই পোস্ট দিয়েছেন, কেচাল মন্ত্রণালয়ের মন্ত্রী উনি খুঁজতেছিলেন কাকে দায়িত্ব দেওয়া যায়। এখানে এইটা দর্শকের সারিতে, দর্শকের মতামতে এই কেচাল, ডেইলি কেচাল মন্ত্রণালয়, কেচাল মন্ত্রণালয়ের প্রধান যিনি দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, পূর্ণমন্ত্রীর দায়িত্ব সেটা দেওয়া হয়েছে পিনাকি ভট্টাচার্যকে, পিনাকি দাদাকে। আর এটা প্রতিমন্ত্রী হিসাবে আবার উনার পোস্টেই মানুষ উনাকেই দাবি করেছে যে দুজনেই কেচাল করেন নাকি তাদের মতে, সুতরাং দুজনকে এই কেচাল মন্ত্রণালয়ের দায়িত্বে তারা অন্তর্ভুক্ত করেছেন। ভালো থাকবেন সে পর্যন্ত। আমরা দেখি কেচাল মন্ত্রণালয় কতটুকু পর্যন্ত তারা কেচাল পারতে পারে বা কেচালে তারা এগিয়ে যান। ভালো থাকবেন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম।